আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই আপনারা দেখতেছেন এখন হাঁসের ভ্যাকসিন দেওয়া হচ্ছে, হাঁসের ভ্যাকসিন দেওয়া হচ্ছে এখানে। এটা হইল ডাক কলেরা, ডাক কলেরা ভ্যাকসিন দেওয়া হচ্ছে। এখানে প্রায় দুইশোর উপরে হাঁস আছে, দুইশোর উপরে হাঁস আছে। প্রাণী দপ্তর প্রাণী দপ্তর অধিদপ্তর থেকে, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে পশু ডাক্তার আসছেন, হাবিব ভাই নিয়ে আসছেন। ওয়ালাইকুম আসসালাম। হাবিব ভাই নিয়ে আসছেন ই দেওয়ার জন্য, ভ্যাকসিন করার জন্য হাঁসগুলোকে। এর আগে হাঁসগুলোকে ডাক কলেরা দেওয়া হয়েছে, বুস্টার ডোজটা দেওয়া ই ছিল, এটা সময়টা অতিবাহিত হয়ে গেছে গা, তাই ডাক কলেরাটা দেওয়া হইতেছে, ডাক কলেরা দেওয়া হইতেছে। তাই এর ভিতরে আপনারা জানেন আমাদের ইকবাল ভাই আসছেন, আমাদের ফরহাদ ভাই আসছেন।
ইকবাল ভাই আছে, ফরহাদ ভাই আছে।
তারা তারা হইলেন এই চরের পুরান পাপি। তারা খামার করার জন্য শিকদার সাহেবকে টাকা পয়সা দিয়াও গেছেন। জানি না টাকা পয়সা নিয়ে গেছেন কি না, টাকা কি নিয়ে গেছিলেন কি উঠায় না, টাকা উঠাই নেয় নেই।
না,
প্রায় সাত আট মাসের মতন হয়ে গেছে গা, তারপরও আসছেন।
একটা ওকা খানা নামে আমি ইয়ের লগে সিদ্দিক ভাইয়ের লগে লাইভ লাইভে।
আচ্ছা, তা ইকবাল ভাই, তা কি মনে করে আইলেন?
হ্যাঁ ভাই,
আবার কি খামার খামার করার কি মন মানসিকতা কি আছে?
আমার থেকে বড় কথা হইলো সিদ্দিক ভাইয়ের কি অবস্থা এটা দেখতেছি, এটা জানতে চাইছি।
না, আমি সিদ্দিক ভাই ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ যা যে অবস্থা রাখেন আল্লাহ কাছে শুক্রিয়া সবসময় আদায় করি।
যাক আলহামদুলিল্লাহ।
এখন এই যে আপনি দেখতে পারতেছেন, এই যে এই বিস্তীর্ণ যে এই যে সামনে পিছনে শেডের সামনে পিছনে যত জায়গা আছে, এগুলিতে এখন ই ঘাস বোনা হবে, এগুলিতে ঘাস বোনা হবে। আর ওই পাশে যে ইগুলি এই ভুট্টা ক্ষেত আছে, ভুট্টা ক্ষেত কাটা হচ্ছে, ভুট্টা উঠানো হচ্ছে। ওখানে ভুট্টা ক্ষেতের ভিতরে জঙ্গল হয়ে গেছে গা, জঙ্গল হয়ে গেছে গা। ওই জঙ্গল রফিক ভাই পরিষ্কার করতেছে। এত প্রচন্ড রৌদ্র আপনারা দেখতে পারতেছেন, প্রচন্ড রৌদ্র। এই রৌদ্রের ভিতরে আমি কিছু ভুট্টা নিয়ে আসছি, থাকতে পারি নাই, ঠিক আছে, বয়স হয়েছে তো, তাই এখন আর রৌদ্রে সইতে পারি না। চরের রৌদ্র খুব মারাত্মক, ঠিক আছে, চরের রৌদ্র খুব মারাত্মক।
এর ভিতরে রফিক ভাই কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছে গা। এখন আমি এই ই করলাম। হ্যাঁ ইকবাল ভাই যে কথা বলছিলেন আমার কথাটা, তো এখন যাই হোক আমি এখন গরু আনবো, আর এখানে ঘাস লাগাবো।
হ্যাঁ হুম,
আগে ঘাস লাগাবো, তারপরে গরু আনবো। আর ঘাস এনে আল্লাহর রহমতে যথেষ্ট আছে, ঠিক আছে, গরু এসে ঘাস খাইতে খাইতে পারবে
এই গাছটি চাচা খাই, এই গাছটি গরু খায়
এটা এটা খায় না, এটা কম খা, খালি আগাল খা,
না? এটা এটা খায় না, এটা খায় না, এটা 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 দাঁড় দাঁড়
না। গরু ঘাস খাওয়ার মতন এই চরে বহুত ঘাস আছে।
মানে যখন ছোট থাকে না তখন একটু একটু খা, তারপরে আর বড় হলে
হ্যাঁ, এনে বাক্সা
এটা
আর খায় না।
গাছ আছে, হ্যাঁ প্রচুর বাক্সা গাছ আছে,
ধার ধার এলে খায় না।
বাক্সা বাক্সা আছে তো, বাক্সা গাছ
এনে প্রচুর বাক্সা গাছ আছে, অসুবিধা নাই। এই যে বাক্সা গাছ আছে, বাক্সা গাছেরই ফালায় দিলে বাক্সা গাছ কয়েকদিনের ভিতরে হয়ে যাবো গা।
একটু বুনা দিলে পরে আর বীজ বুনা দিলে বীজ বুনা দিলে
আর ওইখান থেকে কয়েক কিছু ওইখান থেকে কিছু লতা আনলে।
মাইমেন্সিং শেরপুর।
আমি তো কই কাজ করেন ভাই?
এই যে মোহাম্মদ কাকার না
আচ্ছা এদিকে কি নাম তোমার?
মোহাম্মদ কাকার না?
আমার সোহান।
হ্যাঁ হ্যাঁ সোহান।
হুম,
তাহলে কি ময়মনসিংহ কোন জায়গায় বাসা? শহরে?
না ওই শেরপুর সদরে।
ও শেরপুরে।
হ্যাঁ ময়মনসিংহ শেরপুর।
শেরপুরে, হ্যাঁ। তা তোমরা শেরপুরে কতজন আছো মোহাম্মদ ভাইয়ের সাথে?
এখন আছি তিনজন।
তিনজন আছো। তোমরা কি আলু টালু উঠাইছিলা?
হুম জি।
তোমরাই উঠাইছিলা? হ্যাঁ, লাগাইছো তোমরা, উঠাইছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, আমরা লাগাই, আমরাই লাগাই, আমরাই তুলছি।
এটা কি কন্টাকে
না রোজ।
রোজ হিসাবে?
হ্যাঁ,
তা এখন কি কারণে আইলা?
এখন এই যে ভুট্টা আছে আর ওই খালি জায়গার মধ্যে ওষুধ দেওয়া লাগবে এই জন্য।
কোনানে ভুট্টা
হ্যাঁ ভুট্টা আছে ওই ওই ধারে।
ভুট্টা বুনছে নতুন কইরা?
হুম হুম।
ও এখন ওষুধ দিতে হইব।
হ্যাঁ ওইখানে ওষুধ দিব প্রায় একশো বিঘার মতো, আর ভুট্টা আছে একচল্লিশ বিঘা।
কয় বিঘা ওইখানে? তলে তলে হ্যাঁ এত কিছু কইরা নিছে, আমগর পরে আইছে। ইকবাল ভাইয়েরও অর্ধে বহুত পড়াইছে, বেশি না পনেরো লাখ ধরা খাইছে, ঠিক আছে? বেশি না না না, হের তো আলু আছে, হের তো
আপনার না হালকা কাকার জন্য আগে আল্লাহ কি তারপরে কই আলু তো পাঁচ হাজার বস্তার মধ্যে হয়েছে মাত্র পনেরোশো বস্তা,
পাঁচ হাজার বস্তার ভিতরে হইছে
পনেরোশো বস্তা আলু, মানে টার্গেট আছে যে পাঁচ হাজার বস্তা হইব, হইছে পনেরোশো বস্তা। ঘাটতি কথা খাইছে।
পনেরোশো বস্তা।
হ্যাঁ অন্তত বিশ লাখ ধরা খায় বয়ে রয়েছে।
ও যাই হোক, না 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 গরণ আছে। মোহাম্মদ ভাই যে এলাকার মানুষ, ওই এলাকায় নাইল্লা হয় না।
হুম
এই যে যে নাইল্লাগুলি যেটা, এই নাইল্লা হয় নাই। এই যেই জমিনে নাইল্লা হয় এই জমিনে কোনো কিছু হয় না। তবে আগামী বছর ইনশাল্লাহ হইব, ঠিক আছে? আমারও একই অবস্থা হইছে, অনেক মানুষের একই অবস্থা হইছে। মোহাম্মদ ভাই হইছে, আমার হইছে। নাইল্লা নাইল্লা যে খেতে হয় এই খেতে কিছু হয় না, ঠিক আছে? তবে হ্যাঁ আশা রাখা যায় আমার, ঠিক আছে ঠিক আছে, বারবার আমি বলি আমার একটা মুদ্রার দোষ, যাই হোক দুঃখিত আমি। এখন এই এটার ভিতরে যদি চাষ দিয়া ঘাস বোনা হয় ইনশাল্লাহ ঘাস হয়ে যাবো গা, ঠিক আছে?
হ্যাঁ ওই একটু বৃষ্টি হলে গাছ হয়ে যাবে, মানে আরেকটা বৃষ্টি হওয়ার পরে জল একটা টান দিয়ে জল গাছের বীজ বুনা দেয়।
এ ঘাস হয়ে যাবো গা। হ্যাঁ বৃষ্টিটার লিগে আমি ই করতেছি, একটা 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 রুলার দিয়া
হ্যাঁ হ্যাঁ মাইরা তারপর বুন্না, তারপরে আর একটা রোলার মাইরে দিলে বৃষ্টি হইলে, তারপরে কয়েকদিন পরে চার পাঁচ দিন পরে বৃষ্টি হইলে সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই। কিন্তু ধান বুনবো নামাটার দিক দিয়ে কিছু ধান বুনা দিব।
নামাতে ধান বললে সুন্দর হবো।
হ্যাঁ, ধান বুনা দিব, আর উপরে ঘাস বুনা দিব, এই পাশে ওই পাশে।
কি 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 ধান বুনবো চাচা? ভাই কি বান কি ধান বুনবেন?
আমি ওখান থেকে ইরি বুনমু,
কিরি
ইরি।
ইরিটা ইরি সব জায়গাতেই বুনমু, ইরিটা সব জায়গায় বুনমু,
তো ইয়ে ইরি হইব এই যে ফানি ছাড়া
ইরি পানি ছাড়া হইব।
হইব আঠাশটা।
হ্যাঁ, আর আমনটা বুনমু, আমনটা বুনমু হইলো হয় আড়াইশো উনত্রিশটা। আর আমনটা বুনমু হইলো যেখানে পানি হয়, ও অমুরা অমুরা নামাটাতে পানি হয় অল্প একটু নেই, হয়তো এক বিঘার মতন একটু পানি হয়, ওইখান থেকে একটু ছিটে বুনা দিমু।
ও
মাছ করতে চাইছিলাম, এটিতে ঝামেলার ভিতর যাবো না, যেহেতু গরুর ভিতরেই করবো গরুটা। এখন হইলো দুইটা ধাপে করবো, ঠিক আছে, দুইটা ধাপে করবো। একটা হইলো ছোট ষাঁড় গরুগুলি আনবো এটা, আর একটা হলো মাংসের জন্য পরে, এটা শর্ট সময়ের জন্য, শর্ট সময়ের জন্য হয়তো এক মাস, এক মাস ঘাস খাওয়াইয়া অর্গানিকভাবে অর্গানিকভাবে গরুটা তৈরি কইরা এটাকে ঢাকায় উজ্জ্বল বা এই খলিল গোস্ত বিতানের মতন অর্গানিক গরুর গোস্ত, ঠিক আছে, ঢাকায় নিজেদের কসাইখানার থেকে সাপ্লাই দেওয়া হবে। প্রয়োজনে অন্য জনের থেকে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কম।
বাস আল্লাহ ভরসা, আপনার আশা আপনার আশা আল্লাহ পূরণ করুক।
আমিন।
আমরা মাঝে মধ্যে আয়া লুয়ে গেলাম না রে চাচা খাওয়ানোর লিগে।
হ্যাঁ, তা
ওখানে আমরা এই দুই ভাই আইছি, আমরা জায়গা, হ্যাঁ জায়গা বলতে নামাজ তো পড়তে পারলাম না, আজান আজান হয়ে গেছে দেড়টার উপরে বাজে।
কয়টা বাজে? দেড়টা। আমিও তো যাবো, রাখেন, আপনি কই যাবেন এখন? আমরাও যাবো গা, আমিও যাবো গা।
জায়গা আয়েন, আপনি গোসল মোসল করবেন, রেডি
না না না, গোসল না, আমি কোনো কাপড় চেঞ্জ করছেন, চেঞ্জ করে আমি ইনশাল্লাহ আল্লাহ নাম লইয়া দৌড়, ঠিক আছে।
তো চলেন তাহলে, আয়েন আয়েন আয়েন।
একটু বল, একটু বল, ঠান্ডা হন, ঠান্ডা হন। কই গেছিলেন আপনি?
না ঠান্ডা হয়েছে
ওদিকে কই গেলেন? কি চিন্তা করলেন এখন? আর আপনি আপনার আপনি এখন দর্শকদের উদ্দেশ্যে বলেন, আপনি কি চিন্তা করলেন?
ওইদিকে না। দর্শকদের উদ্দেশ্যে আমি এখন কিছুই বলবো না, আমি না শুরু করা পর্যন্ত।
না, এখন কি চিন্তা করলেন, সেটা কি চিন্তা করতেছেন সেটা কোন?
আমি শুরু চিন্তা হইলো শিকদার সাহেবের দেখা করবো, দেখা কইরা শিকদার সাহেব যদি দেয় তাহলে নিমো জমিন, না দিলে অন্যখানে ব্যবস্থা করবো।
হ্যাঁ,
ঠিক আছে।
শিকদার সাহেব, এখন কি আপনি কি কৃষি করবেন না গবাদি করবেন?
আমার কৃষি গবাদি কোনোটাই আমি এখন চিন্তা নাই, যে যে মাটির মধ্যে যেটা হইব আমি সেটাই করবো। আমি কি করবো না করবো এটা আমি আগে বলবো না, ঠিক আছে।
ওই আপনি একই একই ডায়লগেই আছেন।
এই আগে থিওরি আগে থিওরিতে আছি।
হ্যাঁ, একই একই ডায়লগেই আছেন।
মাটিতে হইব ধান, আমি ওখানে যদি গম লাগাই হইব কাম হইব? যেটা যেটার মধ্যে যেটা না রে চাচা, যেটার মধ্যে যেটা লাগাই লইব আমি সেটাই লাগাবো।
যেটা যেটা যেটার মধ্যে যেটা লাগার লাগে ওটাই লাগার লাগে।
আমি গবাদি কৃষি কোনোটার পক্ষে বিপক্ষে নাই, যেটা যেখানে ভালো হইব। আমার কথা হইলো আমি যখন ইনভেস্ট করব আমার বেনিফিট কিছু আসতে হবে, ঠিক আছে। ইনভেস্ট নাই বেনিফিট নাই, ইনভেস্ট করবো বেনিফিটের আশা করে ইনভেস্ট করতে হবে, ঠিক আছে। আল্লাহ ভরসা, আপনি রেডি হন, আইন যাই দুই ভাই চিন্তা করি।
আচ্ছা, যাই হোক, সম্মানিত আমার ভিউয়ার্সরা শুনলেন ইকবাল ভাইয়ের কথা, ঠিক আছে? ইকবাল ভাই এই পর্যন্ত যাই বললেন একই ডায়লগেই আছেন, ঠিক আছে? এই পুরান ডায়লগেই আছেন। তা আপনারা দেখলেন যে ডাক্তার সাহেব আসছেন, ওই ই দিতেছেন, ভ্যাকসিন দিতেছেন, আর আমি কিছু ভুট্টা উঠাই নিয়ে এসেছি। এই দেখেন, এই যে এতক্ষণ বাঁচলাম বাচ্চা বাচ্চা, এই যে ভুট্টাগুলি হইছে, এই যে দেখতে পারতেছেন, এই বড় বড় ভুট্টাগুলি, এই বড় বড় ভুট্টাগুলি হইছে, ঠিক আছে? এই যে এই বড় বড় ভুট্টাগুলি হইছে, এরকম আরো অনেক আছে, অনেক আছে। এই দেখলেন, এগুলি একটু বোঝা পাইয়া আবার একটু বাড়ির দিকে নিতে হইব। আমার ওয়াইফে আবার বয়ে রইছে এগুলির জন্য। হ্যাঁ, এই দেখতেছেন ভ্যাকসিন দেওয়া হচ্ছে, খামারের কাজ এগিয়ে যাচ্ছে হাবিব ভাই। আর আমরা ঘাস লাগাবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র, হালকা পাতলা বৃষ্টি হয়েছিল। বৃষ্টিটা যেভাবে হওয়ার কথা বা এই মুসলধারে যে বৃষ্টিগুলি হওয়ার কথা সেটা এখনো হয় নাই। এই অবস্থায় কোনো ঘাস বা এটা বুনলে এখন পুড়ে দেবো গা, ঠিক আছে? যখন নাকি আমি এই জমিনটা তৈরি করা হবে, তৈরি করে রাখবো, যখন ইনশাল্লাহ বৃষ্টি হওয়া শুরু হবে ইনশাল্লাহ তখনই এই এই ইগুলি ঘাসের যে কাটিংগুলি কাটিংগুলি ইনশাল্লাহ বোনা শুরু করে দিব। তাই আপনারা দেখতে থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।